বন্ধুগণ, ডিওয়াইএফআই এবং
সামিল হচ্ছেন। আমরা বলতে চাই যে আমাদের ত্রিপুরার মাটিতে ডিওয়াইএফআই, টিওয়াইএফ বামপন্থীরা ছিল, বামপন্থীরা আছে, ভবিষ্যতেও বামপন্থীরা থাকবে। এই চ্যালেঞ্জ নিয়েই আমরা আজকে এখানে রাস্তায় নেমেছি। বন্ধুগণ, যে তিন দফা দাবিতে আমাদের লড়াই, আমরা রাজ্য সরকারের কাছে নতুন কোনো দাবি করছি না। আমরা রাজ্য সরকারের কাছে শুধু দাবি করছি, 18 সালের নির্বাচনের আগে আপনারা রাজ্যের যুব সমাজের সামনে যে প্রতিশ্রুতিগুলো রেখেছিলেন, সেই প্রতিশ্রুতিগুলি শুধুমাত্র আপনারা পূরণ করুন। 18 নির্বাচনের আগে আমরা বিজেপি দলের নেতাদের রাজ্য ঘুরে ঘুরে প্রচার করতে দেখেছিলাম যে যদি আমাদের রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হয়, তাহলে ঘরে ঘরে রোজগারের ব্যবস্থা হবে। প্রথম বছরেই 50,000 বেকার ছেলেমেয়ের কর্মসংস্থান হবে, আর চাকরির জন্য কোনো ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন হবে না, মিস কল করলেই সরকারি চাকরি হয়ে যাবে। আজকে আমাদের ত্রিপুরা রাজ্যে ডাবল ইঞ্জিন না, লোকে বলছে এখন আমাদের রাজ্যে ট্রিপল ইঞ্জিনের সরকার চলছে। আর এই ট্রিপল ইঞ্জিনের সরকারে আমরা দেখছি বিধানসভার মধ্যে তথ্য পরিসংখ্যান প্রকাশিত হয়েছে, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরগুলোতে 50,000-এর বেশি শূন্যপদ খালি। এই শূন্যপদগুলোতে নিয়োগ নেই, নিয়োগ বন্ধ হয়ে আছে। আপনারা জানেন, আমাদের রাজ্যের সরকারি হাসপাতালগুলোতে চিকিৎসকের সংকট, স্বাস্থ্যকর্মীর সংকট, নার্সের সংকট, বিদ্যালয়গুলোতে পড়াশোনা লাটে উঠেছে, ছেলে মেয়েদের পড়াশোনা ভবিষ্যৎ আজকে অন্ধকারে ধাবিত।
আমরা শুরু করছি ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন।